আসসালামু আলাইকুম। ম্যাঙ্গ বার বা আমসত্ত্ব তৈরি করার একদম উপযুক্ত একটা সময় এখন। এখন প্রচণ্ড রোদ আর এই গরমে আমেরও সিজন, একদম ভরপুর সিজন, তাই একবারে বেশি পরিমাণে বানিয়ে আপনি স্টোর করে রাখতে পারেন সারা বছরের জন্য। তাই দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। যে কোনো সাইজের আম দিয়েই কিন্তু এই ম্যাঙ্গ বার বা আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। হালকা কাঁচা পাকা আম দিয়েও তৈরি করে নিতে পারবেন। যাদের বাসায় ছোট বড় বা বাচ্চারা বাজার থেকে ম্যাঙ্গ বার কিনে খান তাদের জন্য বলবো, এখন এই প্রচণ্ড রোদে আপনি কিন্তু একদিন রোদে দিয়েই ম্যাঙ্গ বার তৈরি করে নিতে পারবেন। তাই বাজার থেকে প্যাকেটজাতকরণ খাবারগুলো কিনে না খেয়ে ঘরেই তৈরি করে বাচ্চাদের মুখে তুলে দিতে পারেন। আম পিল করে নেওয়ার পর কেউ চাইলে কেটে নিতে পারেন বা গ্রেটার দিয়ে এই ছোটো ছিদ্র দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন, তবে আমি এই বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে নেওয়ার বিশেষ একটা কারণ হচ্ছে আমার এই আমগুলো একটু শক্ত হয়ে গেছে, অর্থাৎ আটি বসে গেছে, আর তাই আমি গ্রেটার দিয়ে কেটে এই আটির অংশটা ফেলে দিচ্ছি। তবে জ্বালা যদি আম হয় সেক্ষেত্রে তো আটি জমে না, সেক্ষেত্রে এমনি কেটে নিতে পারেন। আর সবগুলো আমি এভাবে গ্রেট করে নিয়েছি। আর নিশ্চয় লক্ষ্য করেছেন আমার এই আমগুলো কিছুটা পাকা কাঁচা দুটোই ছিল। তো এভাবে দুটো নিয়েও করতে পারেন যদি কেউ আমার মতো লালচে অর্থাৎ বাইরের কেনা ম্যাঙ্গো বারের মতো করতে চান। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। বাইরের কেনা ম্যাঙ্গো বারে আমার কাছে মনে হয় লবণের পরিমাণটা একটু কমই দেওয়া হয় আর কি, আর কম দিলে বেশ ভালো লাগে। আজকে আমি যেভাবে বানাচ্ছি সেম প্রসেস ফলো করে কেউ চাইলে কিন্তু অন্যান্য অনেক মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন। কিছুক্ষণ জাল করতে আমি এখানে পানি দিচ্ছি আমগুলো সেদ্ধ হওয়ার জন্য। মিনিট পাঁচেকের মতো জাল করতেই আমগুলো এরকম সেদ্ধ হয়ে গেছে। আর আমগুলো মেকশিওর হতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। একদম পুরো সেদ্ধ হওয়ার পর আমার মতো এভাবে স্বাদ অনুযায়ী আপনি চিনি অ্যাড করতে পারেন। চিনি এখানে আমি 0.75 কাপ অ্যাড করছি 1 কেজি আমের জন্য। এটা নির্ভর করবে আমের টক কীরকম তার উপর। অতিরিক্ত বেশি টক হলে চিনির পরিমাণ বাড়িয়ে দেওয়া যাবে। চিনি সম্পূর্ণ গলে তারপর পানি কিছুটা কমে আসলে চুলা থেকে নামিয়ে ফেলব। এমন অবস্থাতেই আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। আর চুলা থেকে নামানোর পর এই আমের মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি। এখানে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর দেখেন এইরকম অবস্থা। এখন এই আমটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এদিকে একটা ট্রের মধ্যে অর্থাৎ সমান একটা জায়গাতে আমি খুব সামান্য 3-4 ফোঁটা সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে আমসত্ত্ব তুলতে সুবিধা হবে। আমের মিশ্রণটা ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। কারো ক্ষেত্রে এ পর্যায়ে যদি এই মিশ্রণটা বেশি পানি পানি ভাব হয় সেক্ষেত্রে কিন্তু আবারও জাল করে নিয়ে কিছুটা পানি শুকিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয় ঠিক আছে, তাই আমি আর জাল করতে গেলাম না। জাল না করে আমি সরাসরি ট্রের মধ্যে ছড়িয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আরও একটা টিপ হচ্ছে, ব্লেন্ড করার পর কেউ চাইলে কিন্তু মরিচের ফাঁকি আবার ভাজা জিরার ফাঁকিটাও কিন্তু অ্যাড করে আপনারা আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। আজ আমি আগেই বলেছি বাজারে কেনা ম্যাঙ্গো বারের মতো করে আজকে আমি আমসত্ত্বগুলো বানিয়ে ফেলবো, তাই আর অন্য কিছুই অ্যাড করছি না। শুধু ফ্রেশ কাঁচা পাকা আম, সাথে সামান্য লবণ আর চিনি দিয়ে এভাবে আমসত্ত্বটা খেয়ে দেখবেন অনেক মজার হয়। এ পর্যায়ে একটু ট্যাপ করে নিচ্ছি আর একটু শেক করে নিচ্ছি, এতে করে উপরে মিশ্রণটা একটু সমান হবে, বেশি এবড়ো থেবড়ো হবে না। এবার এটা রোদে শুকিয়ে নেওয়ার পালা। এবার এই ট্রেটা একদম চড়া রোদে একদিন আমি শুকিয়ে নিয়েছি, একদম সকাল থেকে বিকেল পর্যন্ত। আর শুকানোর সময় এরকম একটা নেট দিয়ে তার উপর কাপড় দিয়ে রেখেছিলাম যেন ভেতরে ময়লা না পড়ে। দেখেন আমসত্ত্ব কিন্তু সম্পূর্ণভাবে রেডি। আমার চড়া রোদে একদিনই সময় লেগেছে, তবে কারো ক্ষেত্রে যদি মনে হয় যে একটু স্যাঁতসেঁতে আছে, আপনি 2 দিন রোদ দিয়ে নিতে পারেন। একদম ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। এই আমসত্ত্ব বানানোর ক্ষেত্রে যে পরিমাণে চিনি ব্যবহার করা হয়েছে, এই চিনিটা কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আর এইরকম একদম শুকনো করে যদি আপনি শুকিয়ে নেন, সেক্ষেত্রে সেই আমসত্ত্ব আপনি নর্মাল ফ্রিজে সারা বছর রেখে উপভোগ করতে পারবেন, বিন্দু পরিমাণ ফাঙ্গাস লাগবে না। দেখলেন তো একদম ঝামেলা নেই, তার উপরে আবার একদম ফ্রেশ ঘরোয়া উপায়ে কোনো প্রকার প্রিজারভেটিভ না দিয়েই বানানো। এর চাইতে ফ্রেশ খাবার আর কি হতে পারে। দেখলেন তো বানানো খুবই সহজ, খুবই সাধারণ একটা রেসিপি। তাই যে কেউ বেশি পরিমাণে বানিয়ে সারা বছরের জন্য এখনই স্টোর করে রাখতে পারেন। আম থাকতে থাকতে বাজারে। আর খেয়াল রাখবেন কাঁচা পাকা আম হতে হবে বা বেশি আটি পাকা বা আটি যারা ডাবানো আম হতে হবে এমনটা না। হাতের কাছে অল্প দামে যেই আমটাই আপনি পান না কেন সেটা দিয়েই কিন্তু বেশি পরিমাণে বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন যেন বাকিরাও দেখে জলদি জলদি বানিয়ে স্টোর করে রাখতে পারে। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ।